আসসালামু আলাইকুম, ওয়াটার সলিউশন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা আজকে বিভিন্ন কোম্পানির পানির পাম্প দেখব। আমাদের দোকানের নামটা প্রথমে দেখাই নেই। দোকানের নাম হবে Union Tools and Mill Stores। ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং। আমরা এক এক করে আপনাদেরকে পাম্পগুলো দেখাচ্ছি। প্রথমে আপনারা আমাদের কাছ থেকে যে পাম্পগুলো দেখতেছেন, এখানে আছে ইন্ডাস্ট্রিয়াল ভার্টিক্যাল মাল্টিস্টেজ পাম্প। এগুলো বিভিন্ন রাইস মিল বয়লারে ইউজ হয়ে থাকে। তারপর দেখতেছেন এখন সাবমার্সিবল মাড পাম্প, এগুলো দিয়ে পুকুর সেচ করা, মাছের অক্সিজেন তৈরি করা, বিভিন্ন কাজে ব্যবহার হয়ে থাকে, ময়লা পানি পরিষ্কার করার জন্য ব্যবহার হয়ে থাকে। তারপরে দেখতেছেন আমাদের কাছ থেকে পাবেন সেন্ট্রিফিক্যাল পাম্প। এখানে আরও কতগুলো মাড পাম্প রাখা আছে, সেন্ট্রিফিক্যাল পাম্প, irrigation পাম্প। তারপর আমাদের কাছ থেকে পাবেন আপনারা jet pump, সেন্ট্রিফিক্যাল পাম্প। এগুলো কাঠের বাক্সের মধ্যে সেন্ট্রিফিক্যাল পাম্প রাখা আছে বিভিন্ন কোম্পানির। সারা দেশে আমাদের কাছ থেকে এই পাম্পগুলো আপনারা পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। আমাদের কাছে পাবেন ইতালির বিশ্ববিখ্যাত পেড্রোলো পানির পাম্প। আমাদের কাছে পাবেন চায়নার গাজি পানির পাম্প, পাবেন লিও কোম্পানির পানির পাম্প, পাম্পম্যান পাবেন, সিমজি পাবেন, এসকিউ কোম্পানির পানির পাম্প পাবেন। তাছাড়া আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা সাবমার্সিবল পানির পাম্প। যে কোনো কোম্পানির সাবমার্সিবল পানির পাম্প আমাদের কাছ থেকে হোলসেল ও খুচরা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে এখানে ফ্রি প্রিয়াল পাম্প রাখা আছে। তারপর অটোমেটিক প্রেসার পাম্প বা যেটাকে ইজি প্রেস বলা হয়, এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা। এই কোম্পানিগুলো সকল প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাইকারি ও খুচরা মূল্য নিতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে অথবা আমাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এখানে আমাদের দোকানের ডিলার সার্টিফিকেটগুলো দেখতেছেন। আমরা ডিলার রয়েছি Leo, Pedrollo, Gazi, SQ, Shimji, বিজিফ্লো, ফুয়ান আর বিভিন্ন কোম্পানি আছে। এই পাম্পগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores। ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা। এখানে আরও কিছু মাল দেখতেছেন আপনারা, উপরে কিছু চেক বাল্ব রাখা আছে। তারপর আপনার non clog self priming centrifugal pump, induction motor, তারপর অয়েল পাম্প সহ এসএস পাম্প সহ সকল ধরনের পানির পাম্প আমাদের দোকানে আপনারা পেয়ে যাবেন।